কারণে জেনা ব্যভিচারী আম হয়ে গেছে। যে জেনা ব্যভিচারী করার কারণে হুদ নবীর জামানায় মাটি ফুঁড়ে আগুনের বৃষ্টি বর্ষণ হয়েছিল, সেই জেনা ব্যভিচারী এখন হচ্ছে না হয় না? এই বলুন আপনার, আমি তো সত্য কথা বললে অনেকে ঝাল লাগে, সামান্য জলসায় জেলা ব্যভিচারী হচ্ছে না হচ্ছে না? এই বলো না, হচ্ছে না হচ্ছে না? আরে এখন আমি সত্যি কথা বলবো, এ বাবু বলবো, এখন যে জলসা মিলাদ হয়, আমি নবীর মেম্বারে বসে বলছি কোনো লাভ নেই, কোনো লাভ নেই। পশ্চিম বাংলার একশোর মধ্যে আটানব্বইটা জলসা কমিটি এ যন্ত্রগুলো নামা নামাজ পড়ে না। আর যেসব আল্লাহর ওলিরা জলসা শুনতে আসে এ মালগুলো ভালো না, এরাও এশার নামাজ পড়ে না, ফজরের নামাজ পড়ে না। আমি নবীর মেম্বারে বসে বলছি তিনটে লাভ ছাড়া কোনো লাভ নেই। জলসা হচ্ছে আমাদের লাভ হচ্ছে, আমাদের। নবীর মেম্বারে বসে বলছি বাড়ি গাড়ি করেছি, নতুন গাড়ি নিছি, I ten sports, বুঝতে পারছো? আর বক্তাদের লাভ। দ্বিতীয় লাভ, আমার মতো এত সত্য কথা বাংলার কোন বক্তার মুখে পাবেন না। শোনে, দ্বিতীয় লাভ, জলসায় যেসব গরিব লোকেরা দোকানদার দেয় চানা ফুচকা বিভিন্ন, ওদের দু চার পয়সা হয়। আর তিন নাম্বার লাভ, গ্রামের কিছু চারা চারা ছানি আর চেংড়া চেংড়া ছাবাল, এক মাস আগে তো ফোন করে বলে দে, ও শোনা ওইবার সোমবার আমাদের দাঁড়িয়ে জলসা, রাত দেড়টার সময় ওই খেজুর গাছের গোড়ায় দেখা করো, মানে কি সর্বনাশ করবো, বুঝতে পারছো? আরে সত্য বললাম না মিথ্যা বললাম? এই যুবকেরা সত্য না মিথ্যা? খোদার কসম, কুকুর বাঁদরের মতো চেনা চলছে। কিছু কিছু চেংড়া ছেলেরা ইয়ং মেয়েদের দেখে বলতেছে মাল একটা গেল রে, এ করি এত দেরি করলি কেন, মালটা এক্ষুনি চলে গেল ওর বোনাইয়ের সাথে। আরে হ্যাঁ না, মেয়েদের কি বলে ডাকতেছে? ছি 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 ছি, আল্লাহর গজব পড়বে। এই কাউরার বাচ্চা, হারাম খোরের বাচ্চা, তোর তো ষোলো বছরের একটা ষাঁড়ের মতো নিজের বোন আছে, তোর বোনকে নিয়ে যদি দাঁড়িয়ে বাজারে দাঁড়িয়ে থাকিস, চারটে ছেলে এসে বলে সত্যি মালাটা দেখলো, এর কলজায় আগুন জ্বলবে না জ্বলবে না? এক কথা বলে না, ও চারজনের সাথে মারামারি করবে না করবে না, পারুক আর না পারুক। কেন?
কেন? ওর নিজের বোনের মাল বলেছে, ওর কলজেই আগুন চলে উঠেছে। এই চিটিংবাজের বাচ্চা, তুমি রাস্তায় যে মেয়েটার মাল বলে ডাকছো, সে তো কারণ না কারোর মেয়ে, সে তো কারণ না কারোর বোন, সে তো কারণ না কারোর ভাইজি। খোদার কসম, যারা নিজে যে সমস্ত মুসলমানের বাচ্চারা পাড়ার মেয়েদের ইজ্জত দিতে পারে না, তার নিজের ঘরের মেয়েরা তার কাছে ইজ্জত পেতে। বাবু, তোমরা দাঁড়িয়ার লোক, আমি জানি জ্ঞানী লোক, আর দাঁড়িয়া খুব গরম জায়গা, আমি এটাও জানি। এই শোনো, শিয়ালের কাছে যদি গোটা চারিক মুরগি নে বলি, শিয়াল বাবু এই চারটে একটু দেখো, একটু মুন হবে, কথা বলে না। ও তুই একবার কে কে দেখবে টেস্টটা কিরাম হয় দেখি। আরে হ্যাঁ না না, তা যার চরিত্র খারাপ, ও যদি গ্রামের কোনো মেয়ের লাইন না পায়, ঘরে নিজের ভাবির সাথে লাইন মারবে। ও রক্ত খারাপ, ও চরিত্র খারাপ, ও রক্ত দোষ। খোদার কসম, যারা মহিলা জাতি, নারী জাতিদের উপরে দয়া করে না, তারা আমার আল্লাহর দয়া। তবে তবে আমি একদিক টেনে কথা বলি না, মেয়ে মেয়ে হতে হবে। এখনকার মেয়েরা যেসব চারা চারা মেয়ে উঠেছে, বলবো এ বাবু বলবো, হ্যাঁ, বিশেষ করে দু হাজার সালের পর থেকে যে প্রোডাকশন গুলো এসেছে, সব বারো বাজালির প্যাটে তেরো বাজালি। এই দেখেন, এই এক মাস আগে আপনাদের এই ধামাখালি নদীর ওদিকে দুর্গা মণ্ডপ বলে একটা জায়গা আছে, নাম শুনেছেন? দুর্গা মণ্ডপ। আমি জলসায় যাচ্ছিলাম, যে ভদ্রলোক আমাকে গাড়ি এদিকে রেখে ওদিকে তো পার হবে না, বোর্ডে করে মোটর সাইকেল করে নিয়ে যাচ্ছে। আমাকে বলছে, কারিমুল্লাহ বাবু, আমার একটা ছেলে, নাম হলো হাবিবুল্লাহ গাজী, বর্তমান বসিরহাট কোনো মাদ্রাসায় পড়ে। বলছে মাত্র আট মাসে কোরআনে হাফেজ হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? কম আছে? আমার চোখ বুলু হয়ে গেল। আরে ভালো ব্রিলিয়ান্ট স্টুডেন্ট হলে তার দু বছর লাগে, ভালো বুদ্ধিমান হলে। আরে আমার মতো যন্ত্রের দু লাইন সবক দিতে পারত, মানে বুঝতে পারছেন, যা তা লোকের কাজ না। আট মাসে কোরআনে হাফেজ হয়, তখন আমি ভেবে নিছি এর বোনের ভালো। কি ভালো? বোনের ভালো। যার মা ভালো তার বাচ্চা ভালো হবে না, হবে না। এ বাবু, তবে একটা কথা বলবি, রাগ করবেন না? করবেন না? এই শোনে, কোরআনের উপরে রবীন্দ্রনাথের বই রাখা যাবে? আরে বলবে তো, কোরআনের উপরে স্বামী বিবেকানন্দ জীবনী রাখা যাবে?
বাহ ভালো, সব ফতোয়া মারা লোক ভালো। আচ্ছা বলে, আপনার এড়ে গরুটার বে দেবেন, একক তো নামাজ পড়ে না, মুখে দাড়ি নেই, সারাদিন গাঁজা মদ খৈনি পান তেরেঙ্গা খায়, মেয়ে খুঁজবে আল্লাহর ওলি, রাবেয়া বসরির খালাতো বোন, মানে মেয়েটা পাঁচ ওয়াক্ত নামাজি হবে, মেয়ের বংশ বনিয়াদ ভালো হবে, সকালবেলা কোরআন পড়বে। আরে তোর এড়ে গরু একক তো নামাজ পড়ে না, কোরআন পড়া মেয়ের বুকের উপরে উঠবে তো লজ্জা লাগে না? শরম নাই, হায়া নাই, নির্লজ্জ বেহায়া। এই বাবু শুনে নাও, রাসূলুল্লাহর হাদিস, সমাজ এত অধপতনে যাচ্ছে কি কারণে? যেমন রুহু তেমন ফেরেশতা দিতে হয়। শুনে নাও, আপনার গ্রামে একটা মেয়ের দেখাশোনা এসছে, তা দেখাশোনা এসে গ্রামের ছেলেদের জিজ্ঞেস করছে, আরে ওই জাকিরের মেয়ে নাম হলো নার্গিস, মেয়েটা কেমন? এ বলতে তো ও তো খাদিজাতুল কুবরার ফুতো বোন, ওই মেয়ে আমাদের গ্রামে নি, তার মানে কি পাকা চিটিং বাজ। এই বাবু সত্য কথা বলবেন, এটা নবীর হাদিস, সত্য কথা বলবেন। দেখাশোনার জন্য বাইরেতে যারা জিজ্ঞেস করতে আসবে, মেয়েকে জিজ্ঞেস করুক, ছেলেকে জিজ্ঞেস করুক, সত্য কথাটা বলবেন। ছেলে এই করে, এই বাজে অভ্যেস, মেয়ে ওর বাপেরা, এটাই শরিয়াত। নইলে মিথ্যা বলে আপনি একটা মেয়েকে একটা নামাজির মাথায় চাপিয়ে দিচ্ছেন, ওর সংসার হবে? কথা বলে না। চিটিং বাজের খাতায় নাম উঠবে আপনার, মুনাফিকের খাতায় নাম উঠবে আপনার, ওর বোনের বিয়ে হবে, আর আপনি কিয়ামতের চিটিং বাজ সাজবেন কেন? আপনি মুনাফিক সাজবেন কেন? তবে তবে আরো একটা কুরীতি সমাজে চলছে, আমি বলে যাচ্ছি আপনাদের এখানে। আচ্ছা বলুন, বিয়ে বাড়িতে ছেলে মেয়ের বিয়ে হলে দেখাশোনা সিস্টেম আছে? দেখতে যাবে কজন? নজন, ছজন মেয়ে সাবার, তিনজন মদ্য সাবার, নজনকে দেখতে গেল। এই ছটা মেয়ে যে দেখতে গেল, কেউ চুল ধরে টানতে, গাল ধরে টানতে, ছিপটি কেটে দেখতে, বলতে মেয়েটা ভালো কিন্তু মোটা কালো। আল্লাহর গজব পড়বে তোদের উপরে। শুনে নাও, শরিয়াত বলছে আপনার ছেলের বিয়ে দেবেন আপনি আপনার স্ত্রী মানে ছেলে বাম্মা গিয়ে মেয়ে দেখে আসবেন, মেয়ে পছন্দ, ছেলে মেয়ে একই ঘরে বসিয়ে দেবেন। ছেলে মেয়েকে দেখে নেবে, মেয়ে ছেলে।
এটাই শরিয়া। কিছু কিছু মুসি আছে দেখবেন সব দেখাশোনা কমপ্লিট। এবার বললে উকিলির এই শোন, আমার চারটে বন্ধু যাবে, এই শেষ দেখা, আমার বন্ধুরা যদি পছন্দ করে তবে বিয়ে হবে। এ কিরাম চিটিংবাদের বাচ্চা, ও বিয়ে করবে, ওর ওর বন্ধুরা দেখে বলবে না রে জিনিসটা ভালো, বডি ভালো, যন্ত্র ভালো, মানে বন্ধু বলবে ভালো, ইয়ে তবে বিয়ে করবে।
খোদার কসম, কুরীতিগুলো তুলে দেন, সমাজকে তুলে দেন।
এরা এত রীতি মানে এড়ে গরুর বিয়ে দেবে, পঁচিশটা টাটা সুমো ভাড়া যাবে, আর দেলমোহরের সময় বাকি রাখবে। বুঝতে পারছো?
খোদার কসম, এত থার্ড ক্লাস
এই জামানায় এত মুনাফিকি
ভরে গেছে একটাই কারণ,
আজ অধিকাংশ বিয়েতে
তেলমোহর বাকি। একবার দরুদ শরীফ আল্লাহুম্মা।
আব্বা, আমি আর একটু বললে আপনাদের কষ্ট হবে? সবাই মিলে বলেন অসুবিধা হবে? আচ্ছা, সন্ধ্যেতে মোটে তকবির দিইনি, একবার তকবির দেবো? সবাই বললি দেবো, নইলি দেবো দেবো।
কই আওয়াজ দাও না, নারে তাকবীর।
এ আওয়াজ দাঁড়িয়ে আর আওয়াজ না, এ আওয়াজ দিলি শয়তানও লজ্জা করবে। দাঁড়িয়া হলো গরম জায়গা। পার্টির মিছিলে গিয়ে দেখেননি ইনকিলাব জিন্দাবাদ,
আমরা খাবো তোমরা বাদ,
যদি করো প্রতিবাদ ধর থাকবে মুন্ডু।
ও
মুখস্থ। আচ্ছা আচ্ছা, সোনার বাবাজি, আল্লাহর নামে এমন তকবীর দেবেন। শুভেন্দু অধিকারী চেনেন? চেনেন? আরে শুভেন্দু অধিকারী, আমি দু হপ্তাহ আগে মেদিনীপুর সুতোহাটায় জলসায় গেছিলাম, গিয়ে বলে এসছি,
শুভেন্দু বাবু মুসলমানদের বিরুদ্ধে কুমন্তব্য করছ। শুভেন্দু বাবু, এটা বাংলা, এটা গুজরাট নয়, এটা দিল্লি নয়।
আপনি কিরাম দুধ খা মায়ের লাল, আমাদের সংগ্রামপুর মগরাহাটে একবার এসো, চুমো খেয়ে ছেড়ে দেবো। যারা করোনার ভয়ে গরুর মুত খায়, আল্লাহর কি রে বাচ্চা, করোনা হয়েছে গরুর গোবর খাচ্ছে, তারা আবার মুসলমানদের বিরুদ্ধে আমুল তোলে। এমন তকবীর দেন শুভেন্দু অধিকারী চোখ যান বুলু হয়ে যায়।
এইরকম আওয়াজ দাও, নারে তাকবীর।
হয়। ওর বাপ শিশির অধিকারী, মালটা বুড়ো হয়ে গেছে, শালা কুকুর ডেকে ডেকে মরবে আল্লাহর গিরে বাবা। এমন তকবির দেয়
ও চোখ হলুদ হয়ে যাক। নারাই থাকবে, নারাই থাকবে,
নারাই থাকবে।